দাউদকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমনের যথাযথ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা শ্রমিক দল। বুধবার বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর বাস স্ট্যান্ডে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গত রবিবার রাতে গুলশান এলাকা থেকে দাউদকান্দি মডেল থানা পুলিশ তাকে গ্রেফতার করে। দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury জানান, মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমন দাউদকান্দিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিফাত বাবু হত্যার এজাহারভুক্ত প্রধান আসামি। ছয় অক্টোবর সোমবার তাকে কুমিল্লা কোর্টে প্রেরণ করা হয়েছে। মেজর মোহাম্মদ আলী সুমন কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সুবেদ আলী ভূঁইয়ার ছেলে। মিছিলটিতে নেতৃত্ব দেন দাউদকান্দি উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মজিবুর রহমান, উপজেলা অর্থ সম্পাদক রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক মনু মিয়া, পৌর শ্রমিক দলের সভাপতি হোসেন মিয়া, সুন্দরপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুর রাজ্জাক, দৌলতপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহ আলম, উপজেলা শ্রমিক দল নেতা মাহবুব হোসেন সহ আরও অনেকেই।
আমাদের দাউদকান্দিতে একজন কুখ্যাত সন্ত্রাসী সাবেক উপজেলার চেয়ারম্যান এবং ভোটারবিহীন চেয়ারম্যান, যারা ক্ষমতার বলে অবৈধ শেখ হাসিনার ক্ষমতা বলে যে চেয়ারম্যান হয়ে দাউদকান্দিতে এমন কোনো কাজ নেই যে তারা করে নাই। দাউদকান্দিতে বিশটি হত্যাকাণ্ড ঘটিয়েছে এই ভূঁইয়া পরিবার। এই মেজর সুমনের নেতৃত্বে তার হুকুমে এই হত্যাকাণ্ডগুলি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, লুটপাট হয়েছে, এবং কি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডও কাউকে করতে দেওয়া হয় নাই তার নির্দেশে। আমরা চাই এই হত্যাকারী সুমনের ফাঁসি চাই এবং দৃষ্টান্তমূলক তার বিচার চাই। কারণ তা এই ধরনের পরিবার যদি রাজনীতিতে আবার উত্থান ঘটে তাহলে দাউদকান্দি সে রাজনীতির পরিবেশ আর ভালো থাকবে না। আমরা চাই তা এই ভূঁইয়া পরিবার থেকে শুরু করে যারা এই সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল, প্রশাসনকে আমরা অনুরোধ করব যেন তাদেরকে ধরে খুঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করে আমাদের দাউদকান্দির যেই জনসাধারণের যেই পরিবেশ, সামাজিক যেই পরিবেশগুলিকে শান্ত রাখার জন্য আমরা তাদের এই আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব যেন তাদেরকে গ্রেপ্তার করে আর তার বিচার খুব দ্রুত যেন করে, তার যেন শাস্তি হয়। তার জন্যই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ সমাবেশ করছি। আমাদের সাথে আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপজেলার শ্রমিক দলের নেতৃবৃন্দরা সবাই এসে উপস্থিত হয়েছেন।
খুনি মেজর হাসিনা দোসর, আওয়ামী লীগের দোসর, দাউদকান্দি এই সতেরোটি বছর খন্দকার মোস্তাকের কবর থেকে উচ্ছেদ করা পর্যন্ত বিশটি মার্ডার করেছে। আমাদের গৌরীপুরের সাইফুল ভাই তাকে নিখোঁজ করে অদ্য পর্যন্ত তার লাশটা তার পরিবার ফেরত পায় নাই। আমরা প্রশাসনের মাধ্যমে শুনতে পেরে তার গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ হিসেবে অংশগ্রহণ করছি। তার অচিরে তার ফাঁসির দাবির জানাচ্ছি এবং।
মেজর সুমনের গ্রেপ্তারি গ্রেপ্তার করেছে, আমরা অত্যন্ত খুশি দাউদকান্দিবাসী। আমরা তার ফাঁসি চাই। আমার ভাতিজা সাইফুলকে সাইফুলকে অপহরণ করেছে এবং খুন করেছে, তাকে আমরা অদ্যবধি পাই নাই। এই খুনি সুমনের ফাঁসি চাই। দাউদকান্দিতে যেন এর আর কোনো সুমন যেন নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগ ফেসিবাদ সরকার যেন দাউদকান্দিতে না আসতে পারে।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।